100 করে। এই যে এই ব্যাগগুলো আমার খুব ভালো লাগে।
রেডি হয়ে গেছি, তো এখন হচ্ছে যাব হচ্ছে মেলাতে, আমি আর আমার দিদি। তো যার সাথে যাব সে তো বাড়ি নেই, তো একা একাই এখন যাব ঘুরতে। তো আমি আর দিদি যাব। তো রেডি হয়ে গেছি, ফাইনাল লুক আর দেখাইনি, কোনো মেকআপ করিনি, জাস্ট নর্মাল। আর ফিল্টার তো আছেই ফোনে। তো এটা হচ্ছে আমার ফোনের অরিজিনাল ক্যামেরা, কোনো ফিল্টার না। তো চলো যাই, সব কিছু শেয়ার করবো। আর এখন যাবো আমার দিদির একটা বান্ধবীর বাড়িতে, তারপর যাব মেলায়, যেহেতু অনেকটা আগে আগেই যাচ্ছি। তো চলো যাই, অলরেডি অনেকটা লেট হয়ে গেছে, 5টা 8-এ ট্রেন, এখন প্রায় 5টা 2 হয়ে গেছে, জানি না ট্রেন পাবো কি না। তো চলো যাই, তারপর দেখা হচ্ছে। আচ্ছা, আমার আর আমার দিদির ফাইনাল লুক, আর অবশ্যই কমেন্টে জানাবা কেমন লাগছে আমাদের দেখতে। তো চলো যাই,
চাবিটা দে।
কেমন লাগছে অবশ্যই আমার দিদি এখনও বলছে এখন আমার দিদির লুক। তো প্রতিবারই আমার দিদি আমাকে এরকম টানতে টানতে নিয়ে যায়। আর 5 মিনিট বাকি ট্রেন ঢুকতে, অলরেডি কল্যাণী তো নাকি ঢুকে মানে ছেড়েও দিয়েছে ট্রেন।
হ্যালো, বেরোলাম আমি বাড়ি থেকে,
আর এখন আমরা যাচ্ছি, অবশ্য আমাদের বাড়ি থেকে বেশি দূর না, মাত্র 2 থেকে 3 মিনিট লাগে স্টেশনে পৌঁছাতে।
রেডি হয়ে আসো,
3 মিনিট না, 3 থেকে 4 মিনিট লাগে।
সামনে আসো, রেডি হয়ে সামনের দিকে। হ্যাঁ
তো চলো যাই।
আচ্ছা রাখো, বেরিয়ে পড়ো।
দাঁড়া, কোথায় যাচ্ছিস? ফাইনালি হচ্ছে শিমুরালী স্টেশনে এখন বসে থাকবো, তারপরে একজন আসবে, তারপরে হচ্ছে যাবো।
সকালবেলা বলেছিলাম যে আমি শিমুরালি যাবো।
তো
হ্যাঁ বলো।
বসে আছি, তারপর যাই না।
তাই বাহ, ভালোই তো।
তো এটা হচ্ছে শিমুরালির ব্রিজ, আর এটা হচ্ছে আমি, আর এটা হচ্ছে আমার দিদি।
ও চিনতে পারছে না
তো এখন যাচ্ছি ওপারে।
আর আমার জামাইবাবু আসবে একটু পরে।
এসছি যেখানে আসার কথা ছিল।
ভিডিও করছে।
ফাইনালি এখন যাচ্ছি আমরা হচ্ছে মেলাতে। তো এখন অনেক প্রায় রাত হয়ে গেছে, 7:30 বেজে গেছে। তো এখন যাচ্ছি মেলাতে, আর সামনে আছে তো সবাই এখন তাকিয়ে আছে, কিছু করার নেই। তো চলো যাই, দেখা হচ্ছে পর।
সামনে আছে সবাই তাকে।
তো এই যে এটা হচ্ছে আমি। তো আর এখানকার রাস্তাঘাটের এত বিচ্ছিরি অবস্থা, জানা নেই যে এত ভাঙাচোরা রাস্তা। তো চলো যাই, দেন তারপর কথা হচ্ছে আবার।
এই রথযাত্রা উপলক্ষে যে অনুষ্ঠানের আয়োজন করেছে, শুরু।
চলো এখানে একটা ছবি তুলি, এই জায়গাটা দাঁড়াও।
তো ফাইনালি রথে চলে এসেছি আমরা, রথের মেলায়। হচ্ছে আমরা রথে চলে এসেছি, আর এটা হচ্ছে সেই রথ, আর ঠাকুর নেই যেহেতু।
হ্যাঁ ঠিক আছে, চলো না আমাদের
তো চলো দেখো,
এখানটা তোলো।
তো পুরো ফাঁকা এখন রথ।
কি দেখছিস? কালোটা আমার খুব ভালো লাগে, ওই যে পুরো কালো সরু আছে মতো।
এগুলো এমনি ঘোরায় খেলাধুলা।
এগুলো কত করে গো? 100 করে। এই যে এই ব্যাগগুলো আমার খুব ভালো লাগে। ছোটগুলো কি আবার করছে নাকি দেখ করে। সব কিছু নিয়েই নিচ্ছে না।
তো সুন্দর না? তো ফাইনালি আমরা এই দুটো নিয়েছি। দেখো
এ নাও, এই দুটো দাও তাহলে।
মেলা মেলা ঘোরা আমাদের শেষ, মেলা ঘোরা। এই যে এত কিছু নিয়েছে।
ঠান্ডা গরম, ঠান্ডা গরম জলের বোতল।
এই ছোট ব্যাগের জন্য এগুলো ঠিক আছে, থাক রাখো, নেবো না।